হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, 2025-এর যে বাজেট, সেই বাজেট প্রকাশিত হয়েছে ফেব্রুয়ারি মাসে এবং এই বাজেটে সারা রাজ্য তথা দেশের মানুষ তাকিয়ে থাকেন যে কোন কোন জিনিসের দাম কমলো আর কোন কোন জিনিসের দাম বাড়লো, পাশাপাশি কোন কোন প্রকল্প খাতে কি কি ভাতা বাড়ানো হলো সেগুলোর দিকেও তাকিয়ে থাকেন সাধারণ মানুষ। এবারের বাজেটে প্রবীণদের জন্য নতুন কি সুবিধা দেওয়া হলো সেটাও ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেব। সেই কারণে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখে নিন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, বাজেট 2025, নতুন বাজেটে কোন কোন জিনিসের দাম কমলো আর কোন কোন জিনিসের দাম বাড়লো, দেখে নিন এক নজরে। 2025-26 অর্থবর্ষের নতুন কেন্দ্রীয় বাজেটে সাধারণ মানুষের জন্য বড় ঘোষণা করল কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। মধ্যবিত্ত শ্রেণীর মানুষকে স্বস্তি দিয়ে বার্ষিক 12 লক্ষ টাকা পর্যন্ত আয় করমুক্ত করার ঘোষণা করা হয়েছে নতুন এই বাজেটে। সেই সঙ্গে দেশের কৃষি, ক্ষুদ্র ও মাঝারি শিল্প, স্বাস্থ্যক্ষেত্র বা প্রযুক্তি খাত বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আনা হয়েছে। নতুন বাজেটের পর অনেক জিনিসের দাম কমেছে, আবার কিছু জিনিসের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। আজকের এই প্রতিবেদনে জেনে নিন এবার কোন কোন জিনিসের দাম সস্তা হলো আর কোন কোন জিনিসের দাম বৃদ্ধি পেল। দাম কমলো যেসব জিনিসের। নতুন কেন্দ্রীয় বাজেটে যে সমস্ত জিনিসের দাম কমানো হয়েছে সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো স্বাস্থ্য খাতের জন্য বড় ঘোষণা। 34টি জীবনদায়ী ওষুধ যেমন ক্যান্সার ও অন্যান্য দুরারোগ্য চিকিৎসার ওষুধের উপর শুল্ক পুরোপুরি মুক্ত করা হয়েছে। 6টি জীবনদায়ী ওষুধের উপর শুল্ক 5% থেকে 0 করে দেওয়া হয়েছে। মেডিকেল সরঞ্জাম এখন থেকে আরও সস্তা হবে। ইলেকট্রনিক পণ্য ও প্রযুক্তি, মোবাইল ফোন ও টিভি উৎপাদনে ব্যবহৃত কিছু উৎপাদনের উপর কর সম্পূর্ণ মুক্ত করে দেওয়া হয়েছে। ইলেকট্রিক গাড়ি ও লিথিয়াম ব্যাটারির উপর শুল্ক ছাড় দেওয়া হয়েছে। অন্যান্য পণ্য, এছাড়া দেশে তৈরি কাপড়ের উপর করমুক্ত করে দেওয়া হয়েছে। চামড়ার জিনিসপত্রের উপর কর হ্রাস করা হয়েছে। বরফের মাছ ও কিছু কৃষিজাত পণ্যের উপর কর ছাড় দেওয়া হয়েছে। অর্থাৎ ইলেকট্রনিক, স্বাস্থ্য ও পরিবেশ বান্ধব জিনিসের ক্ষেত্রে বাজেট 2025 বড় একটি স্বস্তি নিয়ে এসেছে। দাম বেড়েছে যেসব জিনিসের। নতুন কেন্দ্রীয় বাজেটে শুধুমাত্র জিনিসের দাম কমেনি, কিছু কিছু জিনিসের দাম বৃদ্ধিও পেয়েছে। সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হল ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেল ডিসপ্লের বেসিক শুল্ক 10% থেকে বাড়িয়ে 20% করে দেওয়া হয়েছে। টিভি এবং মোবাইল স্ক্রিনের দাম বাড়তে পারে, ফলে ভবিষ্যতে টিভি এবং মোবাইলের দাম কিছুটা বৃদ্ধি পেতে পারে তা বলা যায়। তো বন্ধুরা, এবার দেখে নেব প্রবীণ নাগরিকদের জন্য সুখবর। 2025-26 অর্থবর্ষ নতুন কেন্দ্রীয় বাজেটে প্রবীণ নাগরিকদের জন্য স্ট্যান্ডার্ড ডিডাকশন পরিমাণ 1 লক্ষ টাকা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে, যা তাদের করের বোঝা অনেকটাই কমাবে। এই নতুন বাজেটে সাধারণ মানুষের জন্য যেমন কিছু পণ্য সস্তা হয়েছে, তেমনি কিছু পণ্যের দাম বৃদ্ধি করে দেওয়া হয়েছে। যারা মেডিকেল, ইলেকট্রিক গাড়ি বা দেশে তৈরি পোশাক কিনতে চান তাদের জন্য এই বাজেট ইতিবাচক। তবে টিভি, মোবাইল স্ক্রিনের দাম বৃদ্ধির সম্ভাবনা থাকায় প্রযুক্তিপ্রেমী মানুষদের জন্য এই বাজেট কিছুটা চাপ সৃষ্টি করতে পারে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। এখানে আপনারা দেখতেই পেলেন যে কোন কোন জিনিসের দাম বৃদ্ধি পেয়েছে এবং কোন কোন জিনিসের দাম কমে গেছে। স্বাভাবিকভাবেই দেখতে পেলেন যে টিভি বা মোবাইল স্ক্রিনের দাম বাড়তে পারে। আবার কিছু কিছু কৃষিজাত পণ্যের উপর কর ছাড় দেওয়া হয়েছে, ইলেকট্রিক গাড়ি বা লিথিয়াম ব্যাটারির উপরে কর ছাড় দেওয়া হয়েছে। এই ধরনের সবকিছু চিন্তা ভাবনা করলে দেখা যায় সাধারণ মানুষের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হয়েছে এবারের বাজেট। তাই এ বিষয়ে যদি আগামী দিনে আরও কিছু আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখাবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।